গ্রাম বাংলায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পের রাস্তা তৈরির জন্য কাজের সূচনা হলো শুক্রবার। মাখালগাছা পঞ্চায়েতের পক্ষ থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তার শুভ সূচনা হয়। প্রায় কয়েক লক্ষ টাকা ব্যয় মাখালগাছা পালপাড়া হইতে চককুলিয়াডাঙ্গা পর্যন্ত এই রাস্তার কাজের সূচনা হয়। সূচনা লগ্নে উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা উত্তর চব্বিশ পরগনা জেলা বনভূমি কর্মাধ্যক্ষ এটিএম আবদুল্লাহ রনি, হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি এসকেন্দার গাজী, হাসনাবাদ ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ আসলাম গাজী, প্রধান তসলিমা বিবি, উপপ্রধান রামকৃষ্ণ পাড়ুই, সাধারণ সম্পাদক হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের মনিরুল ইসলাম মণ্ডল ওরফে মুকুল সহ একাধিক বিশিষ্টজনেরা ফিতে কেটে রাস্তার শুভ সূচনা করেন। জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ এটিএম আবদুল্লাহ রনি ছাড়াও একাধিক বিশিষ্ট নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
বলছি যে স্থানীয় নেতৃত্ব আমাদেরকে জানায় এবং তারপরে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির উদ্যোগে এটা জেলা পরিষদ পর্যন্ত পৌঁছানোর পরে আমরা জেলা পরিষদের পক্ষ থেকে ব্যাপারটা দেখি এবং আমাদের সভাধিপতিকেও আমি ধন্যবাদ জানাবো জেলা পরিষদের নারায়ণ গোস্বামী মহাশয়কে যে তিনি এই ব্যাপারে একটা ইনিশিয়েটিভ নিয়েছিলেন এবং আমরা এটা চব্বিশ সাল থেকে মূলত মুভ করছি, তাই তো চব্বিশ সাল থেকে মুভ করছি। একটা তো সময় লাগে, একটা টাকা লাগে, সময় লাগে টাকা স্যাংশনের ব্যাপারে, সেই সময়টা লেগেছে। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। আমরা রাস্তাটা মানে পুনর্নির্মাণ করতে পারছি, মেরামত করতে পারছি। রাস্তাটা খুব খারাপ হয়েছিল, তিন কিলোমিটার রাস্তা। আর একটা ফেজ এই রাস্তায় বাকি থাকবে, সেটা হচ্ছে চককুলিয়াডাঙ্গা হয়ে শুলকুনি পর্যন্ত, আবাদ কুলিয়াডাঙ্গা হয়ে শুলকুনি ঘাট পর্যন্ত, ওটাও জেলা পরিষদের পক্ষ থেকে দেখা হচ্ছে। ওটাও আমরা আগামী হয়তো কয়েক মাস সময় লাগবে, ওটাও আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
দাবি তো দীর্ঘদিন ধরে এলাকার মানুষের ছিল এবং যেহেতু আমরা দায়িত্বে আছি, পঞ্চায়েত সমিতিতে আছি, পঞ্চায়েতের প্রধান আছে, রনিদা কর্মাধ্যক্ষ আছে, আমাদের কাছে এলাকার মানুষ বারবার দাবি করেছে। আসলাম পূর্তের কর্মাধ্যক্ষ ওর কাছেও বলেছে এবং আমাদের এখানকার যে লিডার ছিল ফিরোজ হাসান মোল্লা তার কাছেও বলেছে। আমাদের সকলের যৌথ উদ্যোগে দলীয় নেতৃত্বকে বুঝিয়ে এই রাস্তা আমরা অনুমোদন করেছি। এই রাস্তা অনুমোদনের ক্ষেত্রে জেলা পরিষদের সভাধিপতি মাননীয় নারায়ণ গোস্বামীর একটা বিশেষ ভূমিকা আছে। ওনার কাছে বারবার যাবার ফলে উনি আমাদের কথাটা রেখেছেন এবং এলাকার মানুষের চাহিদা পূরণ হয়েছে। আগামী দিনে নিশ্চিতভাবে এলাকার মানুষ বুঝবে যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য কাজ করে, এলাকার মানুষের জন্য কাজ করে এবং আগামী দিনে আর আরও দাবি থাকলে নিশ্চিতভাবে আমরা সেটা দলকে বুঝিয়ে এলাকার মানুষের স্বার্থে কাজ করব।
আর দু কোটি একত্রিশ লাখ তেরো হাজার টাকা, তিন কিলোমিটারের একটু বেশি।
এলাকার মানুষের এই রাস্তাটা দীর্ঘদিনের দাবি ছিল, কেন অত্যন্ত জরাজীর্ণ অবস্থা ছিল এই রাস্তাটা। আমরা দেখেছি দীর্ঘ বছর ধরে রাস্তাটা খারাপ ছিল, কিন্তু আমাদের ফিরোজ হাসান মোল্লা এই পঞ্চায়েতের আমাদের অঞ্চল সভাপতি ছিল এবং প্রাক্তন প্রধান, এবং এর আগে যে প্রধান ছিল স্বস্তিকা খাড়া থেকে শুরু করে তাদেরকে ধন্যবাদ জানাবো তাদের নেতৃত্বে। এবং বর্তমান প্রধান তাসলিমা বিবি আছে, আমাদের রামকৃষ্ণ বাড়ুই আছে, এবং সর্বোপরি আমাদের এই বিধানসভার যে আমাদের অভিভাবক, আমাদের যে দেখে এটিএম আবদুল্লাহ রনিদার নেতৃত্বে জেলা পরিষদে আমাদের নারায়ণদার অনেক ভূমিকা আছে, তার নেতৃত্বে এই রাস্তাটা আজকে তার শুভ সূচনা হলো। আমরা তাদেরকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই এবং আশা করি এই রাস্তা দিয়ে আগামী দিনে মানুষ প্রচুর অটো চলে এবং মানুষের যাতায়াতের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে, মাখালগাছা পঞ্চায়েতের পক্ষ থেকে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে আমরা জাতীয়তাবাদী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আগামী দিনে এই রাস্তা যাতে মানুষ সুস্থতারভাবে এই রাস্তায় যাতায়াত করতে পারে, তার জন্যে আর একবার সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
এটা কংক্রিটের রাস্তা?
না, পিচের রাস্তা
কত টাকা বরাদ্দ?
এটা আপনার দু কোটি একত্রিশ লক্ষ আর তেরো হাজার টাকা।
তিন কিলোমিটার।
হ্যাঁ, তিন কিলোমিটার একটু বেশি।
কোথা থেকে কোন পর্যন্ত?
মাখালগাছা পালপাড়া হইতে চকপিলেডাঙ্গা।